দেখো, এই দেখো, এই দেখো, আমাকে থাকতে হবে না, আচ্ছা থাকতে হবে না, চলো। তুমি তো ঘুমু করবে না, হ্যাঁ তুমি তো ঘুমু করবে না, চলো পাখিগুলোকে একটু বুকু দিয়ে আসবো, লুচি দিয়ে আসবো। হ্যাঁ বুবু খাবে, লুচি খাবে। কত কত পাখি দিয়েছে, বাবালি বাবালি। এগুলোকে দেখে সোনা মনে আমার খেলু করছে, এগুলোকে দেখে বাবালি। এরকম একটা পাখি দিতে এখানে আছে, তোমার কাছেই আছে, দেখো পাখি দিদি আর পাখি দিদি আছে। হ্যাঁ চলো, ছাদে অনেক পাখি দিদি আসবে, তাদের সঙ্গে খেলু করবো। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এরকম হারকিউলিস বডি নিয়ে গেলে তো হবে না। হ্যাঁ একটু ভালো করে ঢাকা ঢুকো নিয়ে তো যেতে হবে, তাতে তুমি নিয়ে যাবে না। হ্যাঁ হ্যাঁ, তোমাকে পেটু দেখাতে হবে না। পেটু দেখাতে হবে না, দেখা দাও। দেখা দাও। অত কি মন দিয়ে শুনছো গো? মা জননী, ও মা জননী, মা জননী, ও মা জননী, কত বউ, কত বউ, কত বউ, কত কাজ করেছে সারাদিন ধরে, খুব ক্লান্ত হয়ে গেছে কাজ করে করে, না কাজ করে করে ক্লান্ত হয়ে গেছে আমার মনটা। কত বউ, কত বউ, কত বউ। বাবালে হাই উঠছে, একটু একটু হাই উঠছে তাহলে নাকি ঘুমু হবে? হ্যাঁ বাবু ঘুমু হবে? হুম, না এখন আমি ঘুমাবো না, সারাদিন সারা রাত জেগেছি, আরও একদিন দেখবো, তারপর ঘুম করবো। কুটুপু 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 মুনু বাবুলি বাবু, আমার সোনালি সোনা, মালি মা, কুটুলি কুটু। চলো চলো উঠে দাও, হাত ধরো, আঙুলটা ধরো, ধরো ধরো ধরো, মুখে ধরো। হুম, বাবালি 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 বাবালি।
কুতু পুতু ও তো পুতুলে, পুতুলটা দেখেছো? পুতুল দেখেছো? পুতুল, এই দেখো পুতুল, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, জল জ্যান্ত পুতুল আমার। সোনা, সোনা বাবু, আমাকে কেমন লাগছে গো? জানিও তো আমাকে কেমন লাগছে। আমি কিন্তু সাজুগুজু করিনি, আমি এমনিই আছি। আমাকে কেমন লাগছে বলো। কুতু, প্রে করে দাও। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। রাধা রাধা। দোলনা থেকে উঠে চলে এসেছি। এবার মায়ের কাছে আদু আদু নেওয়া হচ্ছে। একটু মায়ের কাছে আদু আদু নেবো আমি। হ্যাঁ, তারপরে একটু ছাদে যাবো, নিয়ে ঘুরে ঘুরে করবো। হ্যাঁ, তারপরে একটু ছাদে গিয়ে আমি আর মা একটু ঘুরে ঘুরে করবো। এখন মায়ের কাছে একটু আদু আদু নেওয়া হচ্ছে, এই যে। হ্যাঁ, একটু আদু আদু করে নি মা আমাকে। অনেকক্ষণ মায়ের আদর খাইনি কোলে বসে, না শোনা? হ্যাঁ, অনেকক্ষণ মায়ের আদর খাইনি কোলে চেপে। তো দোলনা থেকে মা আমাকে কোলে নিয়ে নিয়েছে, নিয়ে একটু আদু আদু করছে। শোনা আমার, না বাবা, না, বাবালে বাবালে, সব খাবে, হাত খাবে, আঙুল খাবে, সব খেয়ে নেবে, আমার চুড়িটা খেয়ে নেবে, সব খেয়ে নেবে না। বাবালে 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 বাবালে, আমাকে থাকতে হবে না, আচ্ছা, আর কিছু চাই না বাবু, শুধু আমাকে চাই। আমি থাকলেই হবে, তাই না মা? আমার কাছে শোনা মা, তুমি থাকলেই হবে মা, তুমি থাকলেই হবে আমার কাছে। কত মূল্যবান তুমি আমার কাছে শোনা, তুমি থাকলেই হবে আমার কাছে। আমার মা, তুমি তো আমার হিরের থেকেও মূল্যবান। বাবালি বাবালি বাবালি, তুমি আমার কাছে যে কী মা, তা তুমিও বোঝো না। হ্যাঁ, tata, tata, Radha Radha, tata, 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 tata.